তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় শিব শঙ্কর পরমেশ্বর, জয় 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 প্রভু অনাথের নাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। চারিদিকে ঘুরে ঘুরে।
তুমি সৃষ্টি, তুমি প্রলয়, তুমি পালন কর্তা, তুমি দয়াময়। আজিকার দিনে তোমার নামে, আজিকার দিনে তোমার নামে সকলে করে জোড়। তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। তুমি দুনিয়ায় মক্কা মদিনায় ছড়াইছ জ্যোতি সারা বিশ্বময়। তুমি সাকার, তুমি নিরাকার, তুমি সাকার, তুমি নিরাকার, ওগো প্রভু কাশীনাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ। জয় শিব শঙ্কর পরম ঈশ্বর, জয় শিব। গঙ্গাধরের গঙ্গাধরপুর মানুষের তরফ থেকে আপনাদের চরণে আমার ভক্তিপূর্ণ শতকোটি প্রণাম। আমি একজন ক্ষুদ্র বাউল শিল্পী আপনাদের সম্মুখে দাঁড়িয়েছি, তাই আপনারা কথাবার্তা একটু বন্ধ করুন। আমি কয়েকটা খুব জরুরি কথা বলবো। কথা আমারই রোগ সৃষ্টি হয়েছে, আশা করি সেই রোগটার নাম আপনাদের প্রত্যেকেরই জানা। সেই রোগটার নাম হলো ডেঙ্গু। ডেঙ্গুর নাম আপনারা আশা করি প্রত্যেকেই শুনেছেন। ডেঙ্গু থেকে বাঁচতে হলে কি কি সাবধানতা অবলম্বন করবেন, করা দরকার, আপনারা কথাগুলো কর্ণপাত করুন, আপনাদের কাজে লেগে যাবে। দেখুন, ভারত সরকার আমাদের যে মহামারী করোনা, সেই করোনার মধ্যে কিন্তু আমাদের এই পুতুল নাচ বন্ধ করেনি সরকার। আমরা যেখানে গিয়েছি মানুষকে সুশিক্ষা দিয়েছি। তাই এই ডেঙ্গু থেকে ডেঙ্গু কি করে সৃষ্টি হয়, বাড়ির আশেপাশে ট্যাপ কলের কাছে, টিউবওয়েলের পাশে দীর্ঘদিনের জল জমিয়ে জমিয়ে আপনি পোড়া মবিল তৈরি করেছেন, সেখানে কিন্তু ডেঙ্গু হয়েছে। দেখবেন চব্বিশ ঘন্টা শরীরে তার জ্বর থাকবে, ব্যথা যন্ত্রণা ছটফট করবে, কণ্ঠ থাকবে কাশি। এই ধরনের অবস্থা যদি আপনাদের এলাকার কোনো ব্যক্তি হয়ে থাকে, দেরি করবেন না। এই ধুলাগড়ের আশেপাশে নিশ্চয়ই স্বাস্থ্যকেন্দ্র আছে, সঙ্গে সঙ্গে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। বিনা পয়সায় সরকার থেকে বিনামূল্যে সাত দিনের মধ্যে আপনাকে ডেঙ্গু থেকে আপনাকে নিরাময় করে বাড়িতে পাঠিয়ে দেবেন। প্রয়োজনীয় কথাগুলো বললাম, হয়তো আপনাদের অনেকের খারাপ লাগছে, অনেকের ভালো লাগছে। যাক, ধন্যবাদ। এইবার আপনাদের চোখের সামনে আসছে সেই বিশ্ববিখ্যাত বিশ্ববিখ্যাত যিনি, যাকে দেখার জন্য মানুষ আই হতাশ করে, তিনি কিন্তু রেডি হয়ে আছেন। আবার তিনি কিন্তু আপনাদের চোখের সামনে আসছেন। ওরে উপরে গঙ্গা জল, নিচে ভিডিও হয়।
বাবারে মা শীতল, আমি যাবো না রে মা।
ওরে উপরে গঙ্গা জল, নিচে
ভিডিও হল।
ওরে নাচিছে মিঠুন শালার দল। ও দাদা রে, বৌদি রে, মাসি রে, শালা কোন মেয়েরা জীবনে চোখ মারল না। আর আপনাদের গঙ্গাধরপুর আসার পরে একটা ছাগলে চোখ মেরিয়েছে। ও বৌদি রে,
ছাগলে চোখ মেরিয়েছে।
উপরে গঙ্গা জল,
নিচে ভিডিও হল।
উপরে গঙ্গা জল, নিচে ভিড়ি হল, না দিতে মিঠুন শালার দল। ও দাদা রে, ছাগলে চোখ মারিয়েছে, ও বৌদি রে, ছাগলে চোখ মারিয়েছে। ও তাই আমাকে চিনল না ছাগলে, আমি রাত্রে ঘুমাই গরুর গোহালে। ও তাই আমাকে চিনলে না দাদা ভাই, আমার ছোট ভাইকে দেখলে আমার হাগা পায়। ভাব নিয়ে না, আদর করে ডাকবো যান, কাছে একটু খাইয়া যান, মনের কথা হই না যান, কি জাতিতে করছেন আমায় বান। ভাব নিয়ে না, হাতটা ধরে না, কেন চোখের ভাষা বুঝে না, জ্বালা দিয়ে না, দূরে যায় না, চইলা গেলে আমায় খুঁজে পাইবে না। ওরে কালা চান, ওরে কালা চান, একখান কাঁচা পান খাইয়া যান। ওরে কালা চান, তোমার লাগে মন করে আনচান। এই পথে যখন আমি যাই, মাঝে মাঝে তারা না পাই সে নুপুর পরেছে, তারা না পাই সে নুপুর পরেছে, সেই বোরখা পরা মেয়ে পাগল করেছে, সেই বোরখা পরা মেয়ে পাগল করেছে, সেই বোরখা পরা মেয়ে পাগল করেছে। জয় মা কালী, জয় মা শীতলা, নিতাই গৌর হরি বল, পান্তা ভাতে পাঁঠার মাংস ঝোল। কেউ করবে না গন্ডগোল, চুপচাপ করে বসে যান। আর আমি যখন শয়তানের বাচ্চা এসে গেলাম, কোনো ভয় নেই আর কোনো ভরসাও নেই। দেখুন আমার কত সুন্দর চেহারা, মানে হচ্ছে গঙ্গাধরপুরের পেয়ারা। আমি হলাম বাপের কাটিং বালা ছেলে, যেমন মোর কাটিং তেমনি হলো শালা মোর ফিটিং। মাঝে মাঝে ইঞ্জিন গড়বড় হয়ে যায়, বলে হ্যালো ভাই, টিটিং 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 টিটিং। আমাকে আপনারা কেউ চিনতে না পারলেও আমি কিন্তু আপনাদের সবাইকে চিনে ফেলেছি। এই গঙ্গাধরপুরে এমন কোন মানুষ নেই যে শালা আমাকে চেনে না। তাই আমি এসে গেছি। আপনারা যারা বসেছেন অনেক দূরে দূরে, এখান থেকে নমস্কার করলাম আমি ছুড়িয়ে ছুড়িয়ে। যান আছেন কাছাকাছি বসে তাদের নমস্কার করছি। এই যে বাথরুমে বসে চেপে বসে।
ছোট ছোট নাটবল্টুরা আমাকে চিনতে পারছো? বড় মোবাইল দেখো, কখনো দেখো? দেখলে আমার ছবি আসে না। আমি সেই শয়তানের বাচ্চা। দেখেছো আয়লা ঝড়ে আমার মাথার, এই যে আমার ছাদের উপরে চুলগুলো আয়লা ঝড়ে তুলে নিয়ে গেছে, বুঝেছ? তাই আপনাদের কোনো ভয় নেই, বুঝলে? ঢক আমার খারাপ না, দেখুন কি আমার ঢক, মনে হবে শালা পায়খানা যাবার মল। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, আর আমি শালা যেন মরে যাই। আপনারা সবাই ভালো থাকুন, আমি শালা যেন মরে যাই। তবে মরে যাই তাতে কোনো দুঃখ তাপ নাই, মরতে একদিন হবেই ভাই। মরে যাই তাতে কোনো দুঃখ তাপ নাই, তবে মরে ওই মরার পরে যেন মরা ইঁদুর, মারা গিনিপিগ, মরা পোল্ট্রির মুরগি কেউ কখনো খায়? আপনি তো আচ্ছা লোক।
আরে বলছি আমার নাম অরবিন্দ রায়।
ও অরবিন্দ বাবু, I am a very sorry become লম্বা দাড়ি সিএসসি ক্যাপটুতে আলু চপ what is this ফাটাফাটি this তো দিস না দিস তো হটে যা।
বাবা রে বাবা, আপনি তো সাংঘাতিক লোক।
আমি মারাত্মক ডেঞ্জারাস লোক। যাক দাদা, কি নাম বললেন?
অরবিন্দ রায়।
ও আচ্ছা, আপনি ভালো আছেন?
ভালো আছে।
বাড়ির সবাই কেমন আছে?
ভালো আছে।
আপনার আপনার শাশুড়ি মা কেমন আছে?
ভালো আছে।
আপনার শালা শালি গালাগালি কেমন আছে?
কি বলছি বলছি?
শালা শালি গালাগালি ওগুলো কেমন আছে?
ভালো আছে।
ভালো আছে। আপনি কি একা?
না না, একা কেন, আমার দুটো ওয়াইফ।
কি বলছেন?
আমার দুটো ওয়াইফ।
দাদার নাকি দুটো পাইপ। তা কয় ইঞ্চি পাইপ? দশ ইঞ্চি পাইপ না পাঁচ ইঞ্চি পাইপ? আপনি বলছেন দুটো পাইপ।
আরে পাইপ নয়, ওয়াইফ মানে আমার দুটো বউ।
ও বাবা রে বাবা, আমাদের শালা একটাও নাই কেউ। আর বাউল দাদার নাকি দুখানা বউ। আচ্ছা দাদা, তা ওরা এখন কোথায়?
ওরা হয়তো এখন ঘুমোচ্ছে। আচ্ছা ভদ্রলোক, তা আপনার কি নাম?
হ্যাঁ বলুন। হ্যাঁ, সর্বনাশ করেছে।
কেন নাম মনে নেই?
না না, নাম নাম আমার ছিল, বুঝলেন? মানে আমার নাম যে কি ছিল আমার নিজেরই শালা মনে থাকে না, বুঝলেন? আর আসার সময় তাড়াতাড়ি করে এসেছি তো, ওই ধুলাগাড়ে, মানে ধুলাগড়ে যে ওই ধুলাগড়।
কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা।
নম্বর কত দেখে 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 শালা পঁচিশ তেরো নাকি রে শালা। ওরে বাবা রে বাবা, একেবারে নয়া গাড়ি গো। হ্যাঁ গো দিদিমণি,
বলো।
কি নাম আপনার?
আমার নাম আমার নাম।